দেখেন কত বড় একটা তোতাপুরি দুধের সাইজ সুইচ দেখে কি মানে মনে হচ্ছে বাচ্চা কাচ্চা আছে নাকি? হ্যাঁ, তাহলে রাজস্থানের কান কাটা না ভাই?
না, বাচ্চা সেল হয়ে গেছে এটা। হুম,
আচ্ছা, হাইটটা কেমন হতে পারে এটার?
এটা চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
চৌত্রিশ। দর্শক কত বড় একটা দুধের ছাগল দেখছেন, তোতাপুরি ছাগল।
বেলসা তোতা রানিং আছে, রানিং দুই বিয়ান দিছে।
তাই দেখেন বড়, কত বড় ছাগল,
এটা তো আট দাঁত।
আট দাঁত না?
হুম, ওই যে
ছাগল হাইট কেমন হতে পারে ভাই?
এটা চৌত্রিশ ইঞ্চি আছে।
চৌত্রিশ। এটা কি গাব প্রজনন আছে নাকি?
ওই এক দেড় মাস ওটা।
তাহলে এইটাই হলো গাভীন না, শিরোহী না?
হুম হুম, এই দুই চার দিনের ভিতরে হয়তো বাচ্চা হবে।
আচ্ছা, অল্প কদিন মানে বাচ্চা হবে। এখানে একটা তোতাপুরি দেখেন, তোতাপুরিটার
এটা দুই দাঁতে দেন, দাঁত পয়রা উঠতেছে কেবল। এই যে
হ্যাঁ হ্যাঁ দেখতে থাক, সমস্যা নেই। হাইটটা কেমন হতে পারে এটার?
এটা একত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ। আমি একটু সুন্দর করে কাছ থেকে দেখা দিলাম। এখানে একটা পাঠার বাচ্চা না ভাই?
হ্যাঁ, পাঠার বাচ্চা, ছয় মাস।
বয়সটা কেমন? তো এখানে একটা তোতাপুরী মা বাচ্চা সহকারে প্রথম বিয়ান দিছে।
এটা প্রথম বিয়ানি, চার দাঁত।
এটা কি মা বাচ্চা সহ সেল?
হ্যাঁ, মা বাচ্চা আছে, ছোট বাচ্চা।
এখানে একটা তোতাপুরী পাঠা, কালার দেখেন কত সুন্দর। এটা বয়স কেমন আছে ভাই?
এটা আট মাস, মেয়তি তোতা।
তোতা, এটা কি মিয়তি তোতা ভাই? আচ্ছা, বয়স কেমন এগুলার?
এটা চার দাঁত, এটা ছয় দাঁত। এক বিয়ান দিছে, এটা দুই বিয়ান দিছে।
দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন।
এটা প্রেগনেন্ট আছে, এটা এটা আছে বারো দিন, এটা আছে মনে হয় এক মাস পুরে না। এটা সাদ্দাম।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম তোফাজ্জল ভাইয়ের ফার্মে। মোটামুটি ভাইয়ের কাছে কোয়ালিটিফুল ছাগল থাকে। এর আগেও প্রতিবেদনে মোটামুটি সুন্দর সুন্দর ছাগল দেখাইছে, এবারও কিছু ভালো ভালো ছাগল আছে। ভাইয়ের ঠিকানাটা হলো তেবাড়িয়া হাট দিয়ে আমি ভিডিও দেখাই আপনাদের। তেবাড়িয়া হাটের পাশে জংলি এলাকা, তার পাশে ভাইয়ের ফার্ম, সুন্দর ফার্ম। মোটামুটি আজকে কি জাতের ছাগল আছে, কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দেবো। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছেন হুজুর?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
এই আল্লাহর রহমতে ভালোই আছে।
আজকে কেমন কালেকশন দেখাবেন?
আছে কয়েকটা আছে, মোটামুটি পাঁচ সাতটা বিক্রি করবো আরগুলা।
পাঁচ সাতটা নতুন কালেকশন তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন অবশ্যই আছে, মোটামুটি ভালোই হয়েছে, কয়েকটা গেছে।
আগের ভিডিও সেল টেল হয়েছে? তাই দেখ আলহামদুলিল্লাহ সেল হয়েছে। তাহলে আজকে মোটামুটি যেগুলো দেখাবেন কি কি জাত দেখাবেন?
এরা হলো তোতাপুরি সব, আজকে সব বেলচা তোতাই, মেয়তি তোতা।
তোতাপুরি না? প্রেগনেন্ট কোনো ছাগল আছে?
টেকনেক ওইসব গ্যারান্টি দেওয়া যাবে না। ওই একটা আছে শিরোহী, ওটা হলো, ওটা তো বেচার নিয়ত নাই শিরোহী।
আচ্ছা, ওই একটা শিরোহী খালি প্রেগনেন্ট আছে, আর এছাড়া যেগুলো আছে প্রজনন করা আছে।
এগুলা ওই প্রয়োজন করানো আছে, ওটা ওই প্রেগনেন্ট ধান এক মাস বিশ দিন বাইশ দিন এরকম,
আচ্ছা, যাই হোক, কোনো কোনোটা এক মাস দেড় মাসের এরকম প্রজনন করা আছে।
ওসব গ্যারান্টি নেই।
সব বড় বড় ছাগল, দুধের এবং কোয়ালিটি ফুল দেখাবো ধীরে ধীরে। তাহলে আপনার নাম্বার আর নাম্বারটা একটু বলে দেন তো।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
হুম,
আমার হলো ঠিকানা তেবাড়িয়া থেকে নাটোর সদর।
আচ্ছা, নাটোর সদর।
নাটোর সদর যে কোনো জায়গার থেকে বাসে আসলে রাজশাহী চাপাই রোডে আসলে তেবাড়িয়া নামে জংলি গ্রাম, দশ টাকা ভাড়া।
আচ্ছা, জংলি গেলাম, দশ টাকা ভাড়া নেব। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven two four ছেষট্টি আটাত্তর পঁয়তাল্লিশ।
আচ্ছা, এই নাম্বারে ইমোর নাম্বারটা বলে দেন।
ইমো ইমো আছে zero one nine one nine আঠারো পঁচাশি অষ্টআশি।
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে।
হুম
দর্শক যদি ভালো লাগে আপনারা সরাসরি কথা বলবেন, যদি আসতে পারেন আসবেন, আর যদি আসা সম্ভব না বাসের মাধ্যমে হয় যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন। হ্যাঁ, চলুন ভিডিওটা শুরু করি। দেখেন কত বড় একটা তোতাপুরি দুধের। ভাই সাইজ সুইজ দেখে কি মানে মনে হচ্ছে বাচ্চা কাচ্চা আছে নাকি? হ্যাঁ, বাচ্চা সেল হয়ে গেছে।
না, বাচ্চা সেল হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওই দুইটা ছাগল কিনেছিলাম, ওই বিদেশ যাবি সে লোক বেচে দিচ্ছে, রানিং ছাগল।
মুখটা আমার দিকে একটু ঘুরাতো না।
এটার বাচ্চা ছিল একটা।
ছাগলটা আমার কাছে খুবই ভালো লাগছে, দর্শকেরও ভালো লাগবে।
এগুলো হলো ওই পারকার ছাগল, বাইরের ছাগল।
একের ছাগল, এটা হলো রাজস্থানের কান কাটা না ভাই?
হুম,
আচ্ছা, হাইটটা কেমন হইতে পারে এটার?
এটা চৌত্রিশ ইঞ্চি হাইট আছে,
চৌত্রিশ। মুখটা আমার এদিকে রাখেন, খালি ঘুরা ওদিক থেকে দিতেছে। এটা দাঁতে কয়টা ছাগলটা?
আট দাঁত।
আট দাঁত না?
এটার একটাই সমস্যা, বাট একটা ছোট বড়, কিন্তু ওটা তো হালকা দুধ আসে, কিন্তু দুধের এই যে বাচ্চা খাওয়াইছি একটু আগে, আবার বাচ্চা দুধ আছে।
ও একটু উনিশ। না না না, আলহামদুলিল্লাহ। এই দেখেন একটু ছোট বড় আছে, তবে দুধের পালান কিন্তু বড়, দুধের পালান।
হ্যাঁ, এই যে বাচ্চা দুধ খাওয়াইলাম, ওই এই যে আবার খাইতে আসি, এই দেখেন।
আচ্ছা, এটার কেমন? অসুবিধা না, অসুবিধা নেই, ঘুরা দেন, ওই পাশটা দেখা দেন তো, ঘুরা দেন।
হ্যাঁ, সেম সেম কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে এই বাচ্চাকে দুধ খাওয়াই দিই আমি, এই যে একটু আগে খাওয়াইছি একবার, আবার এই যে দুধ চলে আসে পালান।
তাই না? আচ্ছা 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 আচ্ছা, এটার কেমন দাম চাইতেছেন?
এটা রানিং ছাগল। এটা তো ধরেন তোতাপুরি একটা একটাই বেশিরভাগ বাচ্চা হয়, একটা বাট হলেও তেমন সমস্যা, কিন্তু দুধ খুব সুন্দর আসে।
হ্যাঁ, এই দেখেন একটু উনিশ বিশ আছে।
হুম, ওই যে বাচ্চাকে দিয়ে খাওয়াই দিই।
আচ্ছা দেখ, একের একটা তো, তারপরে গঠন টঠন দেখছেন দর্শক, পুরা সাইজ কি। এটার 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 কেমন দাম নেবেন?
এরা দাম যেতেছে ষাট হাজার।
ষাট হাজার নেবেন?
হুম,
আচ্ছা, এখানে কোনো আলোচনার অপশন দিবেন না?
আছে কিছু সুযোগ আছে আলোচনা।
দর্শক ছাগলটা নিয়েন, বিশাল একটা ছাগল, আপনারা দেখলে সামনাসামনি অবশ্যই আপনাদের চলে যাবে।
আট দাঁত, এই দেখেন দাঁত চকচকা, এই যে আট দাঁত,
হ্যাঁ, আটটা চকচকে দেখছি। যদি ভালো লাগে নিয়েন ষাট হাজার।
কোনো সমস্যা নেই। একটু সমস্যা আছে, আমি যেটা আছে বলেই দিব, বাট ছোট বড়।
না না ঠিক আছে, আপনি রাইট আছেন, কারণ আপনি সবটা যেটা যা আছে বললে দেন ক্লিয়ারলি।
হ্যাঁ, ওই যে সিটারি করব যে বলে দিব। হ্যাঁ, দেন ঘুরে দেখেন,
আচ্ছা, ষাট হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ঘুরা দাম।
দেড় মাসের গাব, ওটা শিওর দেওয়া যাবে না। উনি আমাকে বলছে যে আমার উনি বিদেশ চলে যাবে, তাই আমার কাছে বেশি দিতে, এটা ওইটা।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিয়েন। এখানে একটা তোতাপুরী মা বাচ্চা সহকারে ভাই এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে ইয়া ছেলে, পাঠা পাঠা,
ও পাঠার বাচ্চা। বয়স কেমন?
বয়স এই দেড় মাস।
আর এটা মা হন না?
হুম,
আচ্ছা আচ্ছা, মাটা আপনার হলো, এটা কি প্রথম বিয়ান দিছে?
এটা প্রথম বিয়ানি চার দাঁত,
আচ্ছা, হাইট কেমন হইতে পারে এটা মোটামুটি?
ষাট হাইট এটা তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, দেখ সুন্দর, ছেড়ে দেন, খুব সুন্দর আছে কালারটা দেখেন, বাক্সাপ। এটা কি মা বাচ্চা সহ সেল?
হ্যাঁ, মা বাচ্চা আছে, ছোট বাচ্চা তো আর আলাদা কাটিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন মা বাচ্চা সহকারে?
এটা চাইছি পঁয়ষট্টি হাজার টাকা।
মা বাচ্চা সহ এখানে তো আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে কিছু।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে। দর্শক কত বড় একটা দুধের ছাগল দেখছেন, তোতাপুরি পাঁচ দেখেন, এটা বেলচা পাঁচ না ভাই?
হ্যাঁ, এটা বেলসা জুতা, রানিং আছে, রানিং দুই বিয়ান দিছে।
ছাগল তাই দেখেন বড়, কত বড় ছাগল,
এটা তো আট দাঁত।
আট দাঁত না?
হুম, এই যে
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ বড় কিন্তু ছাগল। হাইট কেমন হতে পারে ভাই?
এটা চৌত্রিশ ইঞ্চি আছে,
চৌত্রিশ। এটা কি গাব প্রজনন আছে নাকি?
ওই এক দেড় মাস, ওটা শিওর না,
খুব বিশাল একটা ছাগল আলহামদুলিল্লাহ, খুব গঠনফুল।
দেড় মাস,
দেখ ঘুরে দেন তো ওই পাশটা দেখেন, হ্যাঁ তা ঘুরুক, সেম না, খুব সুন্দর।
সেম কালার সেম। হুম,
এই ছাগলটার কেমন দাম নেবেন?
এটা দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন, এখানে আলোচনার সুযোগ দিবেন না?
হুম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঘুরুক ঘুরুক ঘুরুক, সমস্যা নেই। আচ্ছা আলোচনার সুযোগ আছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সড়ো, দেখেন না লম্বা চূড়া কত, এটা সেই ডবল হারের ছাগল এটা।
দর্শক দেখেন না, অনেক বড় ছাগল আপনারা দেখেন, ডবল হারের ছাগল ছাগল ছাগলটা একবারে একের একটা ছাগল, যদি ভালো লাগে নিয়ে। এখানে একটা পাঠার বাচ্চা না ভাই?
হ্যাঁ, পাঠার বাচ্চা, ছয় মাস,
বয়সটা কেমন? তোতাপুরী পাঠার বাচ্চা, ছয় মাস। কালার দেখেন কত সুন্দর। হাইটটা কেমন হতে পারে?
হাইটে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ না?
হুম,
খুব সুন্দর লাগলো বাচ্চাটা। আহ বাঘ ছাপা না?
বাঘ চাপা বেলচা তোতা।
দাঁত দাঁতে নাই মনে হয়।
না না, ছয় মাস কেবল।
আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা এটার কেমন দাম নেবেন?
এরা তো দাম চাইতেছি চল্লিশ হাজার, কোনো দর্শক যদি নেয়, তারপরে দামাদামের একটু সুযোগ আছে।
আচ্ছা চল্লিশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ভাই।
একটা দুধের বাচ্চাই চল্লিশ পঁয়ত্রিশ বিক্রি হয়।
কিন্তু না ভাই কিন্তু আসলে দর্শক খুব একটা বেশি দাম বলবে না ওইভাবে, যেহেতু সীমিত দামে যেন দিতে পারে আপনাদের ওইভাবে বললো। চল্লিশ হাজার আলোচনার সুযোগ আছে, কোয়ালিটি ফুল একটা বাচ্চা। তাহলে এইটাই হলো গাভীন না, শিরোহী না?
হুম হুম, এই দুই চার দিনের ভিতরে হয়তো বাচ্চা হবে।
আচ্ছা অল্প কদিন মানে বাচ্চা হবে। এটা যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ভাইয়ের সাথে কথা বললে নিতে হবে না ভাই?
হুম,
আচ্ছা এটার দাম টাম তো বলবেন না, আলোচনা রেখে দিলেন।
আলোচনার সাপেক্ষে লাগবে।
আচ্ছা ঠিক আছে দর্শক যদি ভালো লাগে নিয়ে, অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে ছাগলটার।
এটা
এখানে একটা তোতাপুরি দেখেন, ইয়াং একটা তোতাপুরি, নিউ অ্যাডাল্ট। ভাইটার বয়স কেমন তোতাপুরিটার?
এটা দুই দাঁতে দেন, দাঁত পয়রা উঠতেছে কেবল, এই যে
হ্যাঁ হ্যাঁ দেখছি, থাক সমস্যা নেই। হাইটটা কেমন হতে পারে এটার?
এটা একত্রিশ ইঞ্চি হাইট আছে।
একত্রিশ না?
হুম,
পাঁচ দেখেন একবারে কোয়ালিটি ফুল।
এটা সব আছে, কম্বল আছে, মুখের পাঞ্চ আছে, কান বড়, কালার।
আচ্ছা আচ্ছা এটার কেমন দাম নেবেন?
এটা তো ষাট হাজার টাকা চাচ্ছি।
ষাট হাজার চাচ্ছেন না?
হুম,
দেখেন দর্শক আমি একটু সুন্দর করে কাছ থেকে দেখা দিলাম, যদি ভালো লাগে।
এটা খামার উপযোগী, একদম নিউ অ্যাডাল্ট ছাগল।
না ছাগলটা আসলে ভালো ছাগল, যদি ভালো লাগে দর্শক আপনারা নিয়েন।
পাঁচ দেখেন, মুখের পাঁচটা, কত সুন্দর কানের লেন্স একেবারে
পাঁচ দেখেন আপনারা পাঁচটা খেয়াল করেন এবং কালার টালার মিলায় অরিজিনাল তোতাপুরি যে কালার সেটাই কিন্তু এটা অরিজিনাল তোতাপুরি এবং বাক্সাপ ধরে এটা।
বাক্সাপা।
যদি ভালো লাগে নিতে পারেন। ষাট হাজার দাম না?
হুম,
আচ্ছা, যদি ভালো লাগে আপনারা নিয়ে। এখানে একটা তোতাপুরী পাঠা, কালার দেখেন কত সুন্দর। এটা বয়স কেমন আছে ভাই?
এটা আট মাস।
আট মাস না?
হুম,
মাশাআল্লাহ। এটা এটা কি সাপ ধরে? বাঘ সাপ?
বাঘ সাপ এলসা তোতা।
আচ্ছা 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 আচ্ছা, আট মাস বয়স, কি সুন্দর দেখেন মুখের পাঁচটা দেখেন। আচ্ছা, এটার কেমন দাম চাইতেছেন?
এটা চাইতেছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। এখানে একটু আলোচনার সুযোগ আছে অল্প কিছু?
হ্যাঁ, তো বিকাশ ক্যারিং খরচটা দিয়ে।
আচ্ছা দর্শক নিয়েন, দেখেন চল্লিশ হাজার টাকা এত সুন্দর একটা কোয়ালিটির পাঠা। এখানে এখানে কত সুন্দর দুইটা ছাগল তোতা, এটা কি মিয়তি তোতা ভাই?
মেয়তি তোতা, এটা চার দাঁত, এটা ছয় দাঁত।
আচ্ছা, বয়স কেমন এগুলার? দেখ
এটা এক বিয়ান দিছে, এটা দুই বিয়ান দিছে।
দেখেন দর্শক ছাগল দুইটা কিন্তু খুবই ভালো, একবার কোয়ালিটি ফুল, আপনারা দেখতে পাচ্ছেন
এটা প্রেগনেন্ট আছে, এটা এটা আছে বারো দিন, এটা আছে মনে হয় এক মাস পুরে না, এটা সাত দামের পাঠা দিয়ে দেওয়া আছে।
তাই না? এই দুইটাকে একসাথে সেল করবেন না আলাদা আলাদা দেবেন?
হ্যাঁ, একসাথেই সেল করে দিবে এই দুইটা।
আচ্ছা, দুইটা একসাথে কেমন দাম চাচ্ছেন?
দুইটা একসাথে দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
হ্যাঁ,
এগুলো হাইট কেমন আসতে পারে এগুলোর?
এটা আছে বত্রিশ, এটা আছে একত্রিশ।
বত্রিশ আর একত্রিশ না?
হুম,
আচ্ছা, দুইটা মিলে যদি কেউ না একটু কম রাখা যায় না খাই?
এর থেকে আরো কম করতেছেন?
আচ্ছা না না বললাম যদি রাখা যায় আর কি।
এত সুন্দর কান, কান গলা কম্বল, মুখও একবারে খারাপ নাই, দেখেন হাইটও কত, ডবল হাড়ের।
দর্শক আপনারা নিজেরা দেখেন দুইটা কিন্তু অনেক বড় ছাগল এবং একটা গাব আছে। কয় মাসের? দেড় মাস
এটা দেড় মাস, এটা বারো দিন।
প্রজনন করানো আছে। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
এগুলা গ্যারান্টি নাই, সাত দামের পাঠা দিয়ে দেওয়া।
দুইটা চল্লিশ হাজার। না, এগুলো গ্যারান্টি হয় না, তারপরেও যার কপাল ভালো টিকে যেতে পারে। দুইটা চল্লিশ না?
হুম,
আলোচনা কোনো অফার সুযোগ নেই।
ওই হয়তো বিকাশ ক্যারিং এটা দিয়ে দেবেন।
আচ্ছা দর্শক নিয়েন আপনারা, ছাগলগুলো সীমিত দামে দিল।